আজ পূর্ণিমা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পূর্ণিমা তিথিকে অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয়। চন্দ্রের পূর্ণ প্রভাব এই দিনে মানুষের মন, আবেগ এবং আচরণকে প্রভাবিত করে। এস আদ্য অক্ষরযুক্ত নামের ব্যক্তিরা সাধারণত সংবেদনশীল এবং আবেগপ্রবণ হয়ে থাকেন। তাই পূর্ণিমার রাতে তাদের আরও সতর্ক থাকা উচিত। কিছু কাজ আছে যা এই রাতে করলে বিপদ ঘনিয়ে আসতে পারে। তো দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে এই সমস্ত বিষয় জানাবো বলে চলে এসেছি। নমস্কার, আরও একবার স্বাগত জানাচ্ছি জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরেজি বর্ণমালার 19তম লেটার হলো এস। এস নামে জাতক জাতিকারা যারা আছেন তাদের আজ পূর্ণিমার রাতে এমন চারটি কাজ কখনোই করবেন না, এই বিষয় নিয়ে জানাবো বলে আজ আমার এই ভিডিওটি করা। তো দর্শক বন্ধুরা, ধৈর্য ধরে আমার এই ভিডিওটি পুরোটা দেখুন, আশা করব আপনার উপকার হবেই। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে, অবশ্যই তাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এবং যদি আপনি নিজেও এই এস নামের হয়ে থাকেন, তাহলে নিচে কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি জানাতে একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয়ে আলোচনা করা যাক। প্রথম যে বিষয়টির কথা আমি বলবো, যেটা আজকে রাতে করলে এস নামের ব্যক্তিদের জীবনে বিপদ ঘনিয়ে আসতে পারে, সেটি হলো আবেগপ্রবণ হয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বা পুরনো সম্পর্ক নিয়ে ঘাঁটাঘাঁটি যাতে না করে। কারণ পূর্ণিমার রাতে আবেগ চরম সীমায় থাকে। চন্দ্রের পূর্ণ প্রভাব মানুষের মনের ওপর সরাসরি প্রভাব ফেলে, যার ফলে আবেগ প্রবণতা বৃদ্ধি পায়। এস নামের ব্যক্তিরা এমনিতেই সংবেদনশীল হন, তাই এই রাতে তাদের আবেগ প্রবণতা আরও বেড়ে যেতে পারে। কেন বিপদে পড়বেন তা বলি। অতিরিক্ত আবেগ প্রবণতার কারণে অবিবেচক সিদ্ধান্ত নিতে পারেন, যা দিনের বেলা হয়তো কখনোই নিতেন না। এই সিদ্ধান্তগুলি ব্যক্তিগত সম্পর্ক বলুন, কর্মজীবন বা আর্থিক দিক থেকে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পুরনো কোনো বিচ্ছেদ বা সম্পর্ক নিয়ে এই রাতে অতিরিক্ত চিন্তা করলে, সেই ব্যক্তির সাথে যোগাযোগ করলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। পুরনো ক্ষত আবার জেগে উঠতে পারে এবং নতুন কোনো মানসিক কষ্ট তৈরি হতে পারে। ক্ষমা বা সমাধানের বদলে উল্টে আরও ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আবেগ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ঘুমানোর আগে অস্থিরতা, উদ্বেগ এবং অনিদ্রা দেখা দিতে পারে। এতে পরের দিন সকালে আপনি ক্লান্ত এবং অবসাদগ্রস্ত অনুভব করবেন। এর ফলে আপনি কি করবেন সেগুলো বলি। পূর্ণিমার রাতে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ থেকে বিরত থাকুন। পুরনো তিক্ত সম্পর্কগুলি নিয়ে চিন্তা করা বা সেই সময় মানুষদের সাথে যোগাযোগ করা থেকে বিরত থাকুন। নিজের আবেগগুলিকে শান্ত করার জন্য গভীর শ্বাস প্রশ্বাস, ব্যায়াম বা হালকা মেডিটেশন করুন। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ বা স্ট্রেসপূর্ণ বিষয় নিয়ে চিন্তা না করা। পূর্ণিমার রাতে মনের ওপর চন্দ্রের প্রভাব খুবই শক্তিশালী থাকে। এই সময় অনেক বেশি সংবেদনশীল থাকে এবং নেতিবাচক চিন্তা বা মানসিক চাপকে সহজেই আকর্ষণ করতে পারে। কেন বিপদে পড়বেন বলি। ঘুমানোর আগে আপনি যদি কাজ, অর্থ, সম্পর্ক বা অন্য কোনো বিষয় নিয়ে অতিরিক্ত মানসিক চাপ অনুভব করেন, তাহলে তা আপনার ঘুমানোর গুণগত মানকে মারাত্মকভাবে প্রভাবিত করবে। স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা বৃদ্ধি পাবে, যা আপনাকে জাগিয়ে রাখবে। দীর্ঘক্ষণ ধরে মানসিক চাপ বা স্ট্রেসপূর্ণ বিষয় নিয়ে চিন্তা করলে তা আপনার মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই উদ্যোগ হতাশ বা মানসিক অস্থিরতা বাড়াতে পারে। মানসিক চাপ শুধুমাত্র মনকে নয়, শরীরকেও প্রভাবিত করে। এর ফলে মাথা ব্যথা, বুকের চাপ অনুভব করা বা হজমের সমস্যা দেখা দিতে পারে, যা রাতে ঘুমানোর জন্য মোটেও অনুকূল নয়। ফলে আপনি কি করবেন সেটি বলি। ঘুমানোর অন্তত 1 থেকে 2 ঘন্টা আগে সব কাজ, বিশেষ করে যা মানসিক চাপ সৃষ্টি করে, তা বন্ধ করে দিন। নেতিবাচক খবর বা কোনো বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা এড়িয়ে চলুন। আরামদায়ক গান শুনুন, বই পড়ুন বা এমন কিছু করুন যা আপনার মনকে শান্ত রাখবে। তৃতীয় বিষয়টি বলি, ভারী খাবার বা অতিরিক্ত পানীয় গ্রহণ করবেন না। পূর্ণিমার রাতে শারীরিক হজম প্রক্রিয়া ধীর হয়ে থাকে। এই সময় ভারী খাবার বা অতিরিক্ত মশলাদায়ক খাবার গ্রহণ করলে শরীরকে সঠিকভাবে বিশ্রাম নিতে দেবে না। ফলে কি হবে? পূর্ণিমার রাতে ভারী খাবার খেলে হজমের সমস্যা হতে পারে, পেট ফাঁপা, বদহজম, অ্যাসিডিটি, এতে ঘুমানোর সময় অস্থির হবে, বারবার ঘুম ভেঙে যেতে পারে। ক্যাফেনযুক্ত পানীয় বা অ্যালকোহল সেবন করলে ঘুমের আগে দেরি হতে পারে বা ঘুম বারবার ভেঙে যেতে পারে। অ্যালকোহল প্রাথমিকভাবে ঘুম আনতে সাহায্য করলেও পরে এটি ঘুমের গভীরতা নষ্ট করে দেয়। সকালে ঘুম থেকে উঠে আপনি ক্লান্ত, অবসাদগ্রস্ত এবং অসুস্থ অনুভব করতে পারবেন, কারণ শরীর রাতে প্রয়োজনীয় বিশ্রাম পায়নি। তাই এর ফলে আপনি আজকে কী করবেন? রাতে হালকা এবং সহজপাচ্য খাবার গ্রহণ করুন। স্যুপ, সবজি বা হালকা সেদ্ধ খাবার খেলে তো আরোই ভালো। অতিরিক্ত মশলাদায়ক ভাজা খাবার এড়িয়ে চলুন। ঘুমানোর অন্তত 3 থেকে 4 ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। অ্যালকোহল থেকে বিরত থাকুন। দুধ বা চা পান করতে পারেন।
4 নম্বর এবং শেষ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ডিজিটাল স্ক্রিনে অতিরিক্ত সময় না কাটানো। আধুনিক যুগে এই সমস্যাটি একটি সাধারণ বিষয়, কিন্তু পূর্ণিমার রাতে এর প্রভাব আরও বেশি ক্ষতিকর হতে পারে। মোবাইল, ট্যাব বা ল্যাপটপ বা টিভির নীল আলো আপনার ঘুমের হরমোন মেলাটোনিনের উৎপাদন ব্যাহত করে। কি কি বিপদে পড়বেন বলি? নীল আলোর মস্তিষ্কে মেলাটোনিন হরমোন উৎপাদন কমিয়ে দেয়, যা ঘুম আসার জন্য অপরিহার্য। এর ফলে ঘুম আসতে দেরি হয় এবং ঘুমের গুণগত মান খারাপ হয়। স্ক্রিনের উজ্জ্বল আলো আপনার মস্তিষ্ককে সজাগ রাখে এবং তাকে বিশ্রাম দিতে দেয় না। এর ফলে আপনি অস্থির অনুভব করবেন, ঘুম আসবে না। দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখের ওপর চাপ পড়বে, ফলে মাথা ব্যথা, চোখের অস্বস্তি হবে। ফলে আপনি কি করবেন? ঘুমানোর কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা আগে সব ধরনের ডিজিটাল স্ক্রিন বন্ধ করুন। এই সময় বই পড়ুন বা হালকা সঙ্গীত শুনুন, পরিবারের সদস্যদের সাথে কথা বলুন বা ধ্যান করতে পারেন। শোবার ঘরে ফোন বা অন্য কোনো স্ক্রিনযুক্ত ডিভাইস না রাখার চেষ্টা করুন। যদি একান্তই প্রয়োজন হয় তবে ফোনটিকে উল্টো করে বা দূরে রেখে দিন। এই 4টি বিষয় যদি এড়িয়ে চলেন, এস নামের ব্যক্তিরা পূর্ণিমার রাতে সম্ভাব্য নেতিবাচক প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে পারবেন। পরের দিন সকাল আরও সতেজ, শান্ত ও ইতিবাচক মনোভাব নিয়ে দিনটি শুরু করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।